অনেক বছর যাবৎ করে আসছি অনেক সময় এই বাজারে আসা অনেক সময় আরেক বাজারে যাওয়া হয় সব সময় কিন্তু আমরা এক বাজারে প্রোগ্রাম করতে পারি না কারণ হলো আমার ব্যক্তিগত পর্যায়ে থেকে এটা করার চেষ্টা করি এই বছর আমরা দুবার এবং হালুয়াগারে বারো হাজার পরিবারের মাঝে ই সামগ্রী বিতরণ করতেছি কিন্তু একটা দুটো উপজেলায় কিন্তু বারো হাজার মালের প্রয়োজন আছে আমি কিন্তু উনিশটা ইউনিয়ন এবং একটা পৌরসভায় বারো হাজার মাল বিতরণ করতেছি ইউনিয়ন ওয়ারে কিন্তু খুব কম পড়ে পাঁচশো ছয়শ ইউনিয়ন পরে দুইটা স্পট করলে আড়াইশো তিনশো মিলে পরে আমরা যারা রাজনীতি আমরা মনে করি যে এইটা দিয়ে ইলেকশন হইব সেমাই চিনি দিলে ভাই মানুষ ভোট দিব ভাই এটা কত পরে নিয়ে খাই এটা মানুষ বিলে দিল কথা ভাই কত ভুল বলতেছে আমি

আমরা যেই দল করি আমরা যে দলের কোন বিষয়ে কাজ করি আমাদের দলের প্রধান দেশ নেত্রী সাবেক কিংবা সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের নাম বেগম খালেদা জিয়া আপনারা সকলে উজ্জ্বল সাক্ষী এই খালেদা জিয়াকে আওয়ামী সরকার দেশের বাইরে চিকিৎসা করতে দেয় না তার যে চিকিৎসা সেটা বাংলাদেশে সম্ভব না সেটা প্রমাণিত হয়েছে কিন্তু খালেদা জিয়া ইচ্ছা দিচ্ছে কে আল্লাহ আমাদের দোয়া মানুষের দোয়া আল্লাহ তাকে বাঁচায় সুতরাং মানুষের দোয়ার শক্তির চেয়ে দুনিয়া আর কোন বড় শক্তি নাই আমি মনে করি মানুষ যদি আমরা যদি দোয়া করে আর দুনিয়াতে কোনো কিছুর প্রয়োজন হবে না সুতরাং আপনারা সকলে আমাদের দলের প্রধান দেশ নেত্রী বেগম খালেদা জন্য দোয়া করবেন বিএনপি যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দোয়া করবেন মোহাম্মদুল্লাহ আলমিন যেন ওনাকে জান্নাতুল ফেদ্যস্ত সুখ করে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান পকু মৃত্যুবরণ করেছেন স্বৈরাচারী আওয়ামী বিভিন্ন নানা রূপ অত্যাচার নির্যাতনে আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন উনি যেন আল্লাহ যেন ওনাকে জান্নাত করেন সর্বোপরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান যিনি বিগত এই জুলাই আন্দোলনে জুলাই আগস্টের আন্দোলনে সারা বাংলাদেশে যারা আহত নিহত করেছেন প্রতিটি পরিবারের খবর রোগ দিচ্ছে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে উনি সহযোগী লুকপা দিয়ে প্রত্যেকটা পরিবারের খোঁজখবর দিচ্ছেন সাহায্য সহযোগিতা করছেন সেই মানবতার নায়ক যেন পারে কমা তার জন্য সকলে ক্লাব করবেন উনি যেন বাংলাদেশে এসে বাংলাদেশ জাতীয় দলের যে ঝান্ডা উনি সেটা বাংলাদেশ জাতীয় দলের হাল ধরতে পারেন সহযোগী এসে এবং ওনার নেতৃত্বে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল যেন সরকার গরিষ্ঠ আসন সরকার গঠন করতে পারে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা ভূত এবং ভাতের এবং আইনের অধিকার সেটা যেন বাস্তবায়ন করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ನಾಯಕನಾದ <laughs>